আসছে পুজো। ইতিমধ্যেই আকাশে বাতাসে ভেসে আসছে পুজোর গন্ধ। বাঙালির মন দুলে উঠেছে পুজোর আগাম হালকা হাওয়ায়। আর প্রতিবারের মতোই বাঙালি শ্রোতাদের পুজোয় মাতাতে সৌমিতা মুভিজ নিয়ে আসছে শারদীয়ার গান। এদিন বেহালার মেজবাড়িতে মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে গেল সেই গানের ভিডিও শ্যুট, যেখানে সমস্ত দিক তদারকি করার জন্য শুটিং স্পটে উপস্থিত ছিলেন স্বয়ং সৌমিতা মুভিজের কর্ণধার সুবীর ঘোষ। সুর তাল ছন্দের অনবদ্য মিশেলে গানটিকে সুন্দরভাবে নৃত্যের মাধ্যমে অনস্ক্রিন করার জন্য উপস্থিত ছিলেন ডান্স বাংলা ডান্স খ্যাত কোরিওগ্রাফার হীরক সাহা।
এবারের বৈচিত্র্যটা হচ্ছে, প্রথম কথা হলো হীরক সাহাকে আমি পেয়েছি, ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার। আর সেকেন্ড থিং হচ্ছে আমার মেয়েও হীরক সাহার কাছে ড্যান্স শেখে। তো আমার একটা টার্গেট ছিল মেয়ের দিকে তাকিয়ে যে আমি হীরক সাহাকে দিয়েই এই গানের অনুষ্ঠানটা, এই দুর্গাপুজোর গানটা করাবো। সেই জন্য আমি সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করে ওনাকে বলাতে উনি সেটা অ্যাকসেপ্ট করেছে। এটা সম্ভব মানে কালকে রাত্রির অবধি সাংঘাতিক বৃষ্টি টিষ্টি ছিল, আমি বলেছিলাম যে করে হোক আমি অ্যারেঞ্জমেন্ট করব। তারপরে এই তো ওপরে যা দেখছেন সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করে আমি এই প্রোগ্রামটা করি। বার্তা মানে এই আমাদের যে পরিস্থিতিটা এখন চলছে, এতে অসুরগুলো নিধন হোক আর দুর্গা মায়ের মানে আরাধনায় আমরা যাতে ঠিকঠাক ব্রতী হতে পারি।
এই ব্যাপারে শুধু একটা কথাই বলবো, আমি স্যারের কাছে এই গোটা মাস চারেক হলো শিখছি। স্যারের কোরিওগ্রাফারের এইটা আমার প্রথম সৌমিতা মুভিজ টিমে শ্যুট করা। আমার খুব আনন্দ লাগছে, একটু নার্ভাসও আছি। তো সকলের কাছে একটা কথাই বলবো, এই ভিডিওটা যেন সবাই দেখে।
আমি কোরিওগ্রাফার হীরক সাহা। আপনারা হয়তো সকলেই আমাকে দেখেছেন as a choreographer Zee Bangla dance Bangla ডান্সে। হ্যাঁ, এখনকার পরিস্থিতিতে দাঁড়িয়ে সত্যি কথা আগমনী গানের শ্যুট হওয়াটা হয়তো উচিত নয়, কিন্তু মা তো আসছেন, মা হয়তো এই অকাল বোধন যেই কারণে হয়েছিল সত্যি অকাল বোধন করতেই আসছেন। সেই জন্যই আমরাও অল্প একটু মায়ের আশাতে ছোট্ট একটু হস্তক্ষেপ করছি এবং সেখান থেকে মা এসে এই অসুরদেরকে যাতে বধ করে তার জন্য তাকে আহ্বান করছি। সেই জন্যই সুবীরবাবুর সাথে মিলিত হয়ে আমরা একটা ছোট্ট উপস্থাপনা রাখার চেষ্টা করছি। আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেক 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 ভিউয়ার্স যাতে আমরা পাই এটাই আমরা কামনা রাখবো। আর হ্যাঁ, সুবীরবাবুর সাথে কাজ করে খুব ভালোই লাগছে, ওনার সমস্ত দিক খুবই ভালো।
ভীষণ ভালো, নতুন করে আর কিছু বলার নেই। সৌমিতা মুভিজ দীর্ঘদিনের একটা প্রোডাকশন হাউস, আর এখানে কাজ করে এরা আজকে নতুন কাজ করছে। অবশ্যই এরা যদি দীর্ঘদিন কাজ করে তো এই প্রোডাকশন হাউস সম্বন্ধে জানতে পারবে। এত ভালো, মানে এরকম হাউস হয় না, পুরো ফ্যামিলি। আর এখানে কাজ করে তো ভালো লাগবে। আর তারপরে পুজোর গান, পুজো আসার আগেই পুজো সব কিছু উপভোগ করা দারুণ লাগছে।
ভীষণ ভালো উপভোগ করছি, এখানে ভীষণ ভালো লাগছে কাজ করে।
অসুবিধা থাকলেও কিন্তু এই নতুন একটা প্রোডাকশানের সাথে কাজ করতে পেরে খুবই খুশি লাগছে এবং ভবিষ্যতেও কাজ করতে ইচ্ছুক আমরা।
আমরা খুবই আশাবাদী এবং এই বিচারের দাবিতে, এবং আমার মনে হচ্ছে আমাদের দাবিটা অল্প অল্প করেও হয়তো মা পূরণ করছেন।
হ্যাঁ, সত্যি বলতে কি, সমাজ যেটা চাইছে, সবাই যেটা চাইছে সেটা আমরা সবাই চাইছি এবং আশা করি সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে। আমরা সবাইকেই বলতে চাইছি যে যাতে আমাদের এই যে আগামী যে মিউজিক ভিডিওটা আসে সবাই যেন ভালোভাবে দেখেন এবং শেয়ার করেন, তাতে আমাদের এবং সৌমিতা মুভিজের সবার মানে আমাদের উন্নতি।
প্রতিবারের মতোই সৌমিতা মুভিজের পুজোর গানের যথেষ্ট চাহিদা ও উৎকণ্ঠা থাকে বাঙালি দর্শকদের মনে। শ্রোতাদের সকল প্রত্যাশাকে পূর্ণ করে এবারে সৌমিতা মুভিজের পুজোর গানও একইভাবে বাঙালি দর্শকদের মনে দাগ কেটে যাবে সে আশা করাই যায়। Bureau report, News Bangla.